ইব্রাহিম আলাইহিস সালাম বুঝছে আজকে মালিকের রহমের দুয়ার খুলে গেছে, আজকে আমারে দিব যা কই, বহুদিন পরে আমি সুযোগ পাইছি। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ আমার আখিরি দোয়া হইল, আমি আপনার কাছে এমন একটা জিনিস চাইবো আজকে, যেই জিনিসটা আপনার মতো মালিক, আপনার মতো মহান মাওলা আপনার ভান্ডারেও আছে একটাই, আপনার কাছেও আমি জানি আরেক পিস নাই, এইটা আমি চাইব, ওইটাই আমি চাই আপনার কাছে। রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন, সারা জিন্দেগির পরীক্ষা, আপনার ঘর সাজানোর এই মেহনত, এই সব কিছুর বিনিময়ে আখিরি ফরিয়াদ মাওলা, আমি আল্লাহ আপনার কাছে চাই আমার সন্তান ইসমাইলের বংশে আখিরি জামানার পয়গাম্বর, আপনার সবচেয়ে প্রিয় বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই প্রিয়জনকে আমার বংশধারার মধ্যে দান করবেন। আমি ওরে চাই। রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম, আখিরি বন্ধু আপনার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সেই প্রিয় বন্ধুকে আমার ইসমাইলের বংশে চাই। তো মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর ভান্ডারে কয়জন? আল্লাহর কাছে আছেই তো এক পিস, চাইছে একের কলজাটা, চাইছে তো চাইছে কি একদম কলজাটা চাইয়া গেছে। সুবহানাল্লাহ। এজন্য হাদিসের মধ্যে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হাদিসে আছে, নবীজি বলতেন, আনা দাওয়াতু আবি ইব্রাহিম, আমি আমার বাবা, আমার পূর্বপুরুষ ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার বরকত, দোয়ার ফসল, দোয়ার উসিলায় পৃথিবীতে আসছে ইসমাইলের বংশ। তো এই আয়াতে আল্লাহ তাআলা বললেন, ওইখানে আছে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমার সন্তান ইসমাইলের বংশধারায় আমি ওই আখিরি জামানার মোহাম্মদ বন্ধু তাকে কেন চাচ্ছি? কেন চাচ্ছি? চাচ্ছি যেই উদ্দেশ্যে, ওই উদ্দেশ্য ওইখানে ইব্রাহিম আলাইহিস সালাম যা বলছে, আল্লাহ তাআলা এই আয়াত সূরা আলে ইমরানের 164 নম্বর আয়াতে হুবহু তা আল্লাহ তাআলা উল্লেখ করছে। আল্লাহ বলছে, মুমিন ইমানদাররা শোনো, ওই ইব্রাহিম যেমনে বলছে, যে উদ্দেশ্যে বলছে, আমি আখিরি বন্ধু ওইভাবে ওই উদ্দেশ্যে তোমাদের জন্য দিলাম।
এইখানে এবার দেখেন আল্লাহ তাআলা বলেন লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, সমস্ত ইমানদারদের উপরে আল্লাহ তাআলা বিশেষ স্পেশাল যেই দয়া করলেন, বিশেষ দয়া করলেন, বিশেষ অনুগ্রহ করলেন। কি? আল্লাহ বলেন ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, যে আল্লাহ তাআলা বলেন আমার ইমানদার বান্দা, এই গোটা পৃথিবী তো আমিই দিছি, আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র, আলো বাতাস রোদ বৃষ্টি, আলো পানি আগুন পানি, রাত দিন অন্ধকার, হাসি কান্না আনন্দ বেদনা, ফুল ফসল ঘর সংসার স্ত্রী পরিজন, এই সব কিছু আমি আল্লাহর দেওয়া নেয়ামত, এগুলো তোমাদেরকে আমি দিছি, তোমাদের জন্য আমি বানাইছি। কিন্তু আল্লাহ তাআলা বলেন মোমেনরা, আমার ইমানদার বান্দারা, এই দুনিয়ার চারদিকের এই সব কিছু তো আমি শুধু তোমাদের জন্য না, বরং নাফরমানকেও দিছি, বেঈমানকেও দিছি, অনুগতকেও দিছি, অবাধ্যকেও দিছি, ডাকনেওয়ালাকেও দিছি, না ডাকনেওয়ালাকেও দিছি, মানুষকেও দিছি, জন্তু জানোয়ারকেও দিছি। কিন্তু তোমরা যদি ইমানদার মোমেন আমারে প্রশ্ন করো যে আল্লাহ আমরা আলাদা কি পাইলাম? ভাতের থালা তো বেঈমানও খায়, দুনিয়া, বউ বাচ্চা, সংসার, ক্ষমতা, টাকা পয়সা, এগুলো তো আল্লাহ তাআলা বেঈমানকেও দিছে, দিছে কিনা বলেন না? তো আমি আলাদা কি পাইলাম? আমি যে মুমেন, আমি আলাদা কি পেলাম? তো আল্লাহ তাআলা বলেন ইমানদারদের জন্য আমি আল্লাহ তাআলার বিশেষ দয়া, আলাদা দয়া হলো ইদ বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, আমার কলজার টুকরা, আমার সবচেয়ে প্রিয় বন্ধু, আখিরি বন্ধু, আমার রসুল, আমার প্রিয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বন্ধু তোমাদেরকে দিয়ে দিলাম, তোমাদের জন্য পাঠালাম। এজন্য বাপ আমার, বিশ্বাস করেন, কোন মুসলমানের জীবনের সার্থকতা, সে যুবক হোক আর বৃদ্ধ, সে নারী হোক আর পুরুষ হোক, আল্লাহর কসম, মুসলমান পরিচয় দেওয়ার পর, মুমেন পরিচয় দেওয়ার পর তার জীবনের সবচেয়ে বড় সার্থকতা হলো সে যদি এ কথা নিজের চলনে বলনে প্রমাণ করতে পারে, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে খুশি, তার অনুসরণ করে খুশি, তার মতো নিজেকে গড়ে, তার হুকুমের আলোকে নিজেকে সাজিয়ে আমি খুশি খুশি, আল্লাহর কসম, তাইলেই ইমানদার সফল, আর আল্লাহর নেয়ামত পেয়ে সে যে কৃতজ্ঞ, এটার প্রমাণ।
আর নাই তো যদি মুসলমান হওয়ার পরেও, মোমেন হওয়ার পরেও আপনি আমি যদি জিন্দিগির মানে বুঝলেন শুধু এইটাই, বাতের থালা আর জমি আর ক্ষমতা আর দুনিয়া আর প্রভাব প্রতিপত্তি আর হালাল হারামের বাছ বিচার না করে দুনিয়াটারে কামড়াইয়া খাইয়া ফেলা, এটাই যদি বুঝলেন তাহলে আপনি ইমানদারের হিসাবে কোনো পরিচয় দিতে পারলেন না। শুধু পৃথিবী যদি চিনেন, শুধু দুনিয়াই যদি বুঝলেন, শুধু দুনিয়াই বুঝলেন, হালাল হারামের কোনো পার্থক্য করলেন না, আল্লাহ রসুলের হুকুমের কোনো তোয়াক্কাই করলেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা এত বড় দৌলত দান করছেন আমাদের জন্য। আল্লাহ বলেন আমার মান্নুন মানে বিশেষ দয়া। আল্লাহ বলছে বান্দা আমি বিশেষ দয়া করছি তোমাদেরকে, তোমরা জানো না বান্দা। আল্লাহ যেন বলতেছে আমাদেরকে, এই মোমেন্ট জানো না আমার এই বন্ধুকে নেওয়ার জন্য সেই আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত সমস্ত নবী নবীর উম্মতরা বারবার আমার এই বন্ধুকে চাইছে, আমি বন্ধুরে আগলাইয়া রাখছি, আমার কাছে রাখছি, ভালোবাসার এই প্রিয়জনকে শেষ পর্যন্ত তোমাদের জন্য দিয়েই দিছি, তোমাদের জন্য দিলাম। তাইলে আল্লাহ তাআলার কতটা প্রিয় বন্ধুকে আল্লাহ তাআলা আমাদেরকে দিছে, আমাদেরকে দিছে। আমরা যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে খুশি হইতে না পারি, আমরা যদি তাকে অনুসরণ করার মতো মানসিকতা হৃদয়ে লালন করতে না পারি, তো আমরা আর কি দিলে আল্লাহ তাআলা আমরা ইমানদার হিসাবে তৃপ্ত হইতাম বলেন? আর কি দিলে, আর কোন নিয়ামত দিলে আমরা খুশি হইতাম? আল্লাহ তাআলা তো নিজে বলছেন আমার ভান্ডারের সবচেয়ে প্রিয়জন। ইব্রাহিম বলছে আমি দোয়া কবুলও করছি আর তোমাদেরকে শুনাইতেছি ইমানদার, আমি আমার ভান্ডারের সর্বশ্রেষ্ঠ নিয়ামত আমার বন্ধু তোমাদেরকে দিলাম, তোমাদেরকে দিলাম, তোমাদেরকে দিলাম। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। হে নবী আপনি বলেন, হে পৃথিবীবাসী, নিশ্চয়ই আমি তোমাদের সকলের নিকট আল্লাহর রসুল, সারা পৃথিবীর জন্য আমি রসুল। আল্লাহ তাআলা বলছেন ওমা আরসালনাকা ইল্লা কাফফাতাল লিন-নাস। আল্লাহ বলছে বন্ধু, ইতিপূর্বে আমি সব নবী রসুল পাঠিয়েছি, নির্দিষ্ট একটি অঞ্চলকে হিসাব করে আপনাকে পাঠিয়েছি গোটা পৃথিবীবাসীর জন্য। তাহলে আগের সব নবী নির্দিষ্ট কওমের জন্য ছিল, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা আলমের জন্য, সারা পৃথিবীর জন্য। আল্লাহ তাআলা বলছেন বন্ধু, যত কিছুর রব আমি আল্লাহ, তত কিছুর রহমত আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমি রব্বুল আলামিন, আপনি রাহমাতুল্লিল আলামিন, একই শব্দ ব্যবহার করছে। আমি রব্বুল আলামিন, আপনি রাহমাতুল্লিল আলামিন। তাহলে আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি পরিমাণ মর্যাদা কোরআন শরীফে উল্লেখ করছে। ওয়ারাফা'না লাকা যিকরাক, আল্লাহ তাআলা বলেন, বন্ধু নবী, সমস্ত কিছুর ঊর্ধ্বে, সমস্ত সৃষ্টির উপরে আমি আল্লাহ আপনার মর্যাদা, আপনার সম্মান সব কিছুর ঊর্ধ্বে তুলে দিয়েছি। আপনি আন্দাজ করেন, এত বড় রসুল, এত বড় নবী, এত শ্রেষ্ঠতম মর্যাদাবান নবী, এত দিকে দুনিয়ার মধ্যেও আল্লাহ তাআলা নবীজির এত সম্মান দিছেন, আখেরাতে হাসরের ময়দানের জন্য নবীজির অনেক মর্যাদা আল্লাহ ঘোষণা করছেন। নবীজি এগুলো বলছেন, আনা সাইয়্যিদ, নবীজি বলছে আমি আদম সন্তানের মধ্যে সর্বশ্রেষ্ঠ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আনা আউয়ালু মান ইয়ানশাক্কু আনহুল কবর, সর্বপ্রথম কবর থেকে যাকে তোলা হবে সে আমি মুহাম্মদ। আনা আউয়ালু শাফিঈন, সর্বপ্রথম হাসরের ময়দানে যিনি আল্লাহর সামনে সুপারিশ করবে সেটা আমি মুহাম্মদ। আনা আউয়ালু মুশাফফাইন, সর্বপ্রথম আল্লাহ তাআলা যার সুপারিশ গ্রহণ করবেন সে আমি মুহাম্মদ। আনা আউয়ালু মান ইয়াকরাউ বাবাল জান্নাহ, সর্বপ্রথম জান্নাতের দরজার কড়া নাড়বে যে আমি মুহাম্মদ। এত সম্মান, এত মর্যাদা, এত ইজ্জত দুনিয়াতেও আখেরাতেও যাকে আল্লাহ তাআলা দান করছেন। আপনি আমি একেবারে ইনসাফের সাথে বলেন, এই আপনারা যারা বসছেন, আমার বাবা, আমার ভাই, আমার জওয়ান ছেলেরা, ইনসাফের সাথে বলেন, সেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি পরিমাণ কদর করলেন। আল্লাহ তাআলা তো বলছে, বান্দা তোমরা ইমানদারের বৈশিষ্ট্য ভাত, মাছ, চাল, ডাল, রুটি, ঘর, দালান, বিল্ডিং, বাড়ি, ক্ষমতা, দুনিয়ার এগুলো নয়। এগুলো মোমেনের কোনো বিশেষত্ব নয়। বাড়ি, ঘর, দালান, বিল্ডিং, ক্ষমতা যদি বিশেষ কোনো মর্যাদার কিছু হতো তো পৃথিবীতে এখন সমস্ত কাফের বেঈমানরাই তো দামি হতো বেশি। কারণ দুনিয়ার যত ক্ষমতা, প্রভাব, প্রতিপত্তি, টাকা পয়সা, মাল, দৌলত, এগুলো তো আমাদের চাইতে বেঈমানদের বেশি। বেশি কিনা বলেন না কেন? আমাদের দেশে ৬ তলা ৬ তলা বিল্ডিং লইয়ে মাতবরি। ইউরোপ আমেরিকার মধ্যে তো এই সমস্ত বিল্ডিংয়ের খামারও হিসেবে ধরে না এগুলো। কথা বুঝেন না? ওখানে তো 60-70 তলার নিচে কোনো বিল্ডিংয়ে হয় না ধরেন। তাহলে আমাদের দেশে তো 6 তলা বিল্ডিং, 5 তলা বিল্ডিং হলে তো বিরাট বড় লোক।
বিরাট বড় গাড়ি। আমাদের দেশের প্রাইভেট কার, ওই আমার যে প্রাইভেট কার আমি যেটা দিয়ে চলি, এটা হলো প্রবক্স, সবচেয়ে কম জাপানি মডেলের গাড়ির মধ্যে সবচেয়ে কম দামি প্রাইভেট কার হলো এটা, এর নিচে আর নাই। তা আমার একজনে বলল, জাপানি, কুমিল্লা দেবিদ্বারের, ওনার জাপান থাকে, উনি আমারে বলল যে হুজুর এই জাপানে এগুলো দিয়া ছাগল টানে, সত্য, ছাগল টানে এই প্রাইভেট কার দিয়ে এগুলো দিয়ে। তো তাই এনে প্রাইভেট কারের সইরা মাতবুরির কিতা আছে, এটি যেহেতু ছাগল টানে। আপনি কথা বুঝছেন না? হায় মুসলমান, যদি বুঝতেন, যদি আমি বুঝতাম, যদি আপনি বুঝতেন যে এই দুনিয়া আজকে অনেক মাঝ বয়সী বয়স্ক মুসলমান এই একটা বিল্ডিং রে, নিজের একটা বিল্ডিং, 4টা রুম, 2টা বাথরুম, সোফা, ফার্নিচার, খাট পালং, এইটুকু নিয়ে বিশ্বাস করেন এই পরিমাণ তৃপ্ত, চেহারা শুরুতে এমন বাপসাপ যে উনি দুনিয়া আখেরাত বিজয় করে ফেলছে, দুনিয়া আখেরাত বিজয় করে ফেলছে। কি ভাবসাপ, কি ভাবসাপ, চাচা যান তৃপ্ত, জীবন সফল, ওনার সার্থক, খাইতেছে আরামসে, ঘুমাইতেছে, বাজার সদাই সুন্দর হইতেছে, ছেলে বিদেশ অথবা শহরে বন্দরে চাকরি বাকরি করতেছে, টাকা পয়সা বাজার সদাই খাইয়া পইরা কোনো আরামসে আছে, অতএব তৃপ্ত। কিন্তু মুসলমানের বৈশিষ্ট্য তো এটা নয়। আপনার ছেলেটা এক ওয়াক্ত নামাজ পড়ে না, আপনার মেয়েটা এক ওয়াক্ত নামাজ পড়ে না, আপনার স্ত্রী পর্দা করে না, আপনার মেয়েটা পর্দা করে না, আপনার ঘরে আপনার ছেলেটা খোদার 365 দিনে একদিনও 16 বছরের 18 বছরের ছেলেটা ফজরের নামাজ পড়ে না কোনোদিন। এত বড় জানোয়ার মুসলমানের ঘরে ঘুমায় কেমনে? তার বাপ কেডা, তার মা কেডা বলে না? এই মুসলমান বলেন, এই নাফরমান যার ঘরে ঘুমায়, তুমি কি ধরনের মুসলমান বাপ, তুমি কি ধরনের মুসলমান মা? তোমার চোখে ঘুম আসে কেমনে? তুমি রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সামনে হাসরের ময়দানে মুখ দেখাইবা কেমনে? হ্যাঁ, কথা বলেন না কেন? 20 বছর ধরে যার ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশন চলে, নর্তকীর নাচ চলে, আপনার স্ত্রী ছেলে মেয়ে প্রত্যেক দিন বইয়া বইয়া আমনের ঘরে বইয়া আমনের দেওয়া ডিশের বিল, আমনের দেওয়া বিদ্যুতের বিল, এই অবস্থায় আমনের টাকা দিয়া চলে টেলিভিশন, নর্তকীর নাচ, সিনেমা, গান, হিন্দি সিরিয়াল, আমনের বেডি আর আমনের জিফুতে দেখে, আর আমনে ঘরে ঘুমান, আমনে ভাত খান, আমনে যে একটা বাপ লইয়া আড়েন, মনে হয় যেন আপনি শুক্রের উপরে না বাঁচতে আছেন। হ্যাঁ, আপনি মরতেন না।
আপনি মরতেন না, আপনি কবরে যাইতেন না, আপনার এই হিসাব দিতে হবে না। আপনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশের জন্য গেলে, হাউজে কাউসারের পানির জন্য গেলে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, খোদার কসম কোরআনে আছে, আল্লাহ বলছে বন্ধু আপনার সামনে আপনার উম্মতের আমলনামা খুলব, ওয়াজিনা বিকা আলা হাউলা'i শাহীদা, আপনাকে সামনে রেখে বন্ধু আপনার উম্মতের আমলনামা আমি খুলে দেখাবো। আল্লাহর নবী তখন খুলে দেখবে, বলবে উম্মত, একটা পৃষ্ঠার মধ্যে নামাজ নাই, সেজদা নাই, হালাল উপার্জন নাই, হারামের ত্যাগ করার কোনো খবর নাই। প্রতিদিন তোর ঘরে উম্মত নাচ গান টেলিভিশন সিনেমা চলতো, তোর স্ত্রী বেপর্দা, তোর মেয়ে বেপর্দা, কোন লজ্জায় উম্মত তুই আমার সামনে সুপারিশের জন্য আসলি? আমি কেন তোরে সুপারিশ করব? আমি কেন তোর জন্য হাউজে কাউসারের পানি দেব? হযরত মাওলানা তারেক জামিল সাহেব বলেছেন, হাসরের ময়দানে নবীজি তার পাপী উম্মতকে, অসংখ্য গুনাহগার পাপী নাফরমান যার আমল নামায় গুনাহ গুনাহ ভরা, খোদার কসম হযরত বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন নিজের পিঠ মুবারক, নিজের পিঠ চাদর সরাইয়া বলবে, উম্মত আমার পিঠটা দেখো, আমি তায়েফে এই পরিমাণ পাথরের আঘাত সয়েছি যে আমার পিঠটা চালনির মতো ছিদ্র হয়ে গেছে, বিনিময়ে এই আমলনামা দেখার জন্য, আমার 23 বছরের চোখের পানির বিনিময়ে এই তুমি 30 বছর দাড়ি কাটলা, 20 বছর তুমি দাড়ি কাটলা, কোনোদিন আমার কথা মনে পড়লো না? এই ছিল আমার কষ্টের বিনিময়ে এই। যারা সুদ খান কেমনে দাঁড়াবেন? যারা ঘুষ খান কেমনে দাঁড়াবেন? যাদের চেহারায় দাড়ি নাই কেমনে দাঁড়াবেন? যাদের স্ত্রী বেপর্দা কেমনে দাঁড়াবেন? নবীকে পাইয়া যে খুশি আমনে, কিতা আসলে কিতা? জিলাপি, বিরিয়ানি, খিচুড়ি, এই খুশি, এটাকে বলে খুশি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে খুশি মানে এই, এটা ইনসাফ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 23 বছরের এই কলিজা ছেঁড়া দিন, এই চোখের পানি, এই দান দান শহীদ করা, এই পেটে পাথর বাঁধা, পিঠটা ঝাঁঝরা করে ফেলা, এই সব কিছুর বিনিময়ে বুঝি এই বিরিয়ানির দেখছি। হ্যাঁ, হায় মুসলমান, কেমনে এত বড় জুলুম করলেন?
কেমনে এত বড় জুলুম করলেন? নবীকে ভালোবাসার নাম নিয়া, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বতের নাম নিয়া দুনিয়া পার হইয়া গেলে তো হবে না, আখেরাতে তো বুঝাই দিতে হবে। দিতে হবে না? কথা বলেন না কেন? আখেরাতে বুঝাই দিতে হবে কিনা বলেন? তো আপনি কি সুপারিশ কি মামুর বাড়ি সুপারিশ? আপনি এটা কি মনে করছেন? নবীজি সুপারিশ করবে মানে আপনি খারাইলেই সুপারিশ? এটা মামুর বাড়ি নাকি তা? হাউজে কাউসারের ফানি কি মিনারেল ওয়াটারের বোতল নাকি? আপনি এটা কি কম দামি কিছু মনে করছেন? আপনার গেলেই দিয়া লাগব কেন? হ্যাঁ, 60 বছর পর্যন্ত বিড়ি সিগারেটের বদভ্যাস ছাড়তে পারেন নাই, এই দুর্গন্ধওয়ালা মুখ নিয়া, বিড়ি সিগারেটের এই গন্ধওয়ালা মুখ নিয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কেমনে দাঁড়াবেন বলেন বাপ? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তিনটা চাঁদ উঠছে, রাআইনা হেলালান সুম্মা হেলালান সুম্মা হেলালান, তিনটা চাঁদ উঠছে। আম্মা জান আয়েশা বলে তিন চাঁদে 3 মাস শেষ হইছে। খোদার কসম আম্মা জান আয়েশা বলে, আমরা 9 জন বিবি ছিলাম নবীর ঘরে, 9 জন স্ত্রীর একটি বিবির ঘরে এই গোটা 3 মাস লাগাতার মা ঔকাদাত ফি আবিয়াতে রাসূলিল্লাহ নারুন, রসুলের একজন বিবির ঘরের চুলায় আগুন জ্বলে না। 3 মাস, কসম আল্লাহ। আম্মা জান আয়েশা নবীর স্ত্রী না? তিনি বলছে 3 মাসে কোনোদিন চুলায় রান্না করা খাবার আমরা খাই না। হযরত উরওয়া, ওনার বোনফুত, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বোনফুতের নাম ছিল উরওয়া, উরওয়া ইবনু জুবায়ের। উনি জিজ্ঞাসা করছে, আম্মা মানে খালাম্মা তো আম্মাই তো, মা বাঁচলেন কেমন তাহলে, কি খাইলেন তিনি? বলছে আত্তামারু আল মা, খেজুর এবং পানি। এভাবেই 3 মাস, এভাবেই সকাল, এভাবেই দুপুর, এভাবেই বিকাল, এভাবেই শনিবার, এভাবেই রবিবার, এভাবেই সোমবার। আমরা হাদিসে নিজে পড়ছি, তায়েফের ময়দান থেকে, বিশ্বাস করেন, তায়েফের ময়দান থেকে রক্তাক্ত হয়ে নবী যখন সারা শরীর রক্তাক্ত, তখন ফিরে আইসা এই ছেলেগুলোর পাথরের আঘাত থেকে বাঁচার জন্য নবীজি একটা আঙ্গুরের বাগান, খেজুরের বাগানে আশ্রয় নিছিলেন, নাখলা নামক জায়গায়। তো রাত্রি গভীরে ছেলেগুলো তো চলে গেছে, রাত গভীরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একবার আমরা নিজে পড়ছি হাদিসের মধ্যে, নবীজি রাত্রিবেলা আল্লাহ তাআলার কাছে হাত তুলে রক্ত মাখা দেহ নিয়া এমন একটা দোয়া করছেন, এমন কাঁদছেন। এই দোয়ার মধ্যে লম্বা দোয়া, দোয়ার মধ্যে একটা লাইন আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের পানি ফেলতে ফেলতে রক্তাক্ত শরীর নিয়ে বললেন, ইলা মান তাকিলনি ইয়া রব, আয় আল্লাহ, আপনি আরে আমারে কোন জাতির কাছে পাঠাইলেন?
এ কেমন মানুষের কাছে আমারে পাঠাইলেন, যাদেরকে আমি আপনার দিকে ডাকলাম, বিনিময়ে তারা আমাকে এইভাবে রক্তাক্ত করে দিল। ইলা বাঈদিন ইয়াতাজাহহামুনি, আপনি কি আমাকে এমন অপরিচিতর কাছে পাঠালেন যারা আমাকে কোনো মূল্যায়ন করলো না? আম ইলা আদুবিন মাল্লাকতাহু আমরি, নাকি আমার এমন কোনো শত্রুর কাছে পাঠাইলেন যার উপরে আমার কোনো ক্ষমতাই ছিল না? এরপরে নবীজি বলছেন কাঁদতে কাঁদতে, ইনলাম তাকুন আলাইয়া গাদাবুন ফালা উবালি, তবে মাওলা, রাত গভীরে রক্তাক্ত দেহ নিয়ে আমি আপনার কাছে শুধু একটা কথা বলি। নবীজি বলছেন, আল্লাহ যদি বলেন আপনি আমার উপরে রাগ করেন নাই, তো আল্লাহ আমি খোদার কসম আমার আর কোনো পরোয়া নাই। আপনি শুধু বলেন আমার উপরে আপনি নারাজ না, তাইলে বিনিময়ে আমি পাথরের আঘাত ভুলে যাব। আমি চাই শুধু আপনি আমার উপরে নারাজ হবেন না। হ্যাঁ প্রিয় বন্ধু আমার, আমরা ধাক্কাধাক্কিতে বিশ্বাসী না, ইনসাফের সাথে বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত কার জন্য? তাইলে আমরা মুসলমান, আমরা মুমিন। আল্লাহ বললেন ইমানদার তোদের জন্য আমি দিলাম, আমার রসুলকে দিলাম, আমার বন্ধুকে দিলাম, আমার কলজার টুকরাটা দিলাম। 23টা বছরে আমি আমার বন্ধুকে দিয়ে পুরা জিন্দিগি সাজিয়ে দিলাম। হাসি কান্না, চলা ফেরা, উঠা বসা, রাত দিন, সকাল দুপুর, ঘর পরিবার, একাকী প্রকাশ্য, স্ত্রী সন্তান সংসার, দেশ জাতি রাজনীতি রাষ্ট্র, সকল কিছুর সমস্ত নিয়ম কানুন তরিকা সুন্নাত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিনা? বলেন না বাবা, বলেন, আমি আর দেরি করবো না বেশিক্ষণ। বলেন, বলছি কিনা? বলছি কিনা বলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখান নাই, বুঝান নাই, ক্লিয়ার করে যান নাই, এমন বিষয় কোনটা? কথা বলেন না কেন? কোনটা? কোন বিষয় পৃথিবীতে 1450 বছরে, আজকে 1500 বছরের ভিতরে পৃথিবীতে কেউ প্রমাণ করতে পারছে যে মুহাম্মদ এই বিষয়ে কিছু বলে নাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? কি সেই বিষয়টা? কোন বিষয়ে দিক নির্দেশনা নাই? টয়লেট বাথরুমে পর্যন্ত উম্মত কেমনে ঢুকবো, সরওয়ারে দু আলম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা শিখাই গেছেন কিনা? তো মদিনার ইয়াহুদিরা বলতো, মদিনার ইহুদিরা সাহাবীদেরকে টিটকারি করতো, দেই রে বেটা, এত বড় নবী বলে তোদের এটা, এটি কিতা শিখায়? হযরত হুযাইফা বলেন কি শিখাইছে? কয় বাথরুমে কেমনে ঢুকবো, বাথরুমে বইবো কেমনে, ডিলা লইব কয়টা, এডি বুঝি এত বড় নবী এ কয়।
হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর কসম, তুই জানো না বেঈমান, তিনি শুধু এডি না, বরঞ্চ ঢিলা কয়টা নেমু, কেমনে ঢিলা ব্যবহার করমু, বাথরুমে বমু কেমনে, আমরা বাম পায়ের উপরে একটু ভর দিয়া, একটু বেশি ভর দিয়া, এইটাও আমার শিখায় আমাদের নবী। তোমার সহ্য হয়নি? মানে উনি আরো এটারে কি করছেন, গর্বের সাথে বলছেন যে হ্যাঁ, তিনি শিখায় আমাদেরকে, একটি বিষয় তিনি বলা ছাড়া, শেখানো ছাড়া আমাদের জন্য ছেড়ে দেয় নাই। এইটা তোমরা আইডিয়া করে করে নিও, এমন বিষয় কোনটা বলেন না বাবা, চাচা বলেন, কথাটা আমার বোঝেন নাই। যে উম্মত এই বিষয়টা তোমরা আইডিয়া করে কি করে নিও, পরামর্শ কইরা তোমরা একটা গুছাইয়া নিও। আমি তো মোটামুটি বহুত কিছু কইছি, যেটি রইছে এটি তোমরা মিলাইয়া লইও, এরকম এরকম না। আমি তো সভাপতি সেক্রেটারি ঘোষণা দিয়ে দিছি, কমিটির বাকি নামটি তোমরা মিলাইয়া লইও, এমন তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তারাকতুকুম মুহাজ্জাতান বাইদা, উম্মত আমি তোমাদেরকে ধবধবে আলোকিত দিন, সকালবেলার সূর্য যখন পূর্ণ উঠে, যখন আকাশের মধ্যে এক ফোঁটা মেঘ নাই, কুয়াশা নাই, এরকম পরিষ্কার ফকফকা আলোকিত দিনের উপরে রসুল বলেন আমি তোমাদেরকে রেখে গেলাম, যেখানে এক ফোঁটা মেঘের চিহ্ন নাই, মানে অস্পষ্টতা বলতে কিছু, লাইলুহা কানাহারিহা। এরপরে নবীজি আরো ভাঙ্গা দিছে, বললেন যে শোনো, আমি কিন্তু তোমাদের রাত দিনের মতো বরাবর করে দিলাম। অর্থাৎ দিনের আলোতে পৃথিবীর যত মাসআলা তাও বলে গেছি, রাতের অন্ধকারে যত মাসআলা দরকার হবে তোমাদের আমি রসুল তাও বলেছি। স্ত্রীদেরকে বলেছেন নবীজি, নবীজির বিবিদেরকে আল্লাহ নবী বলছেন, আমার একটা বিষয় তোমরা গোপন রাখো না, স্বামী স্ত্রীর একান্ত মিলন, স্বামী স্ত্রীর একান্ত মিলনের পরে ফরজ গোসল কোনটা কিভাবে হবে এইটা পর্যন্ত আমার উম্মতরে এই একান্ত ব্যক্তিগত বিষয়গুলোও তোমরা বলে দিও, যেন আমার উম্মত এর জন্য কারো কাছে যাইতে না হয়, এর জন্য যাইতে না। আমরা হাদিসে পড়ছি, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একান্ত বিষয় বর্ণনা করছেন যে বিষয় স্বামী স্ত্রীর কেউ বলে না, বলার কথা ছিল না, কিন্তু শুধুমাত্র উম্মতের সবকের জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ব্যক্তিগত বিষয়গুলো পর্যন্ত নবীর বিবিরা বলছে, নবীর বিবিরা বলছে। আপনাদের কাছে অনুরোধ আমার যুবক ভাই, আপনাদের কাছে অনুরোধ, যে কয়জন বুঝছেন কেন জিন্দিগিটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম থেকে একদম পাল্টায় ফেললেন কেন?